আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি হলো আপনার বাবা। তার যত ভুল থাকুক না কেন, তার মধ্যে যত ত্রুটি থাকুক না কেন, এই ভুল ত্রুটি সহই তিনি আপনার পিতা, তিনি আপনার বাবা। আপনার জীবনের, আপনার উপার্জনের সমস্ত টাকা যদি আপনার বাবা নিয়ে নেন, তবুও তার কোনো অন্যায় হবে না। আপনি আল্লাহর কাছে কোনো কিছু বলতে পারবেন না, ইসলামিক আদালতে আপনি কিছুই বলতে পারবেন না, কারণ তিনি আপনার বাবা, আপনার সমস্ত সম্পত্তির মালিক, আপনার সব কিছুর মালিক হচ্ছে আপনার বাবা। আপনি যে পোশাকটা পরে আছেন এটির বা এটির মালিকও আপনার বাবা। প্রিয় দর্শক, আপনার বাবা আপনাকে যতটা ভালোবাসে, পৃথিবীর অন্য কেউ আপনাকে ততটা ভালোবাসে না। এটি অসম্ভব, এটি কখনোই হতে পারে না। আপনার বাবা আপনার যতটা কেয়ার করবে, আপনার বাবা আপনার যতটা যত্ন করবে, পৃথিবীর অন্য কোনো মানুষ আপনার ততটা কেয়ার করবে না, ততটা যত্ন আপনার করবে না। তাই আপনার বাবার থেকে আপনাকে অন্য কেউ বেশি ভালোবাসে, কেউ বেশি ভালোবাসবে, এটি অসম্ভব। আপনার বাবা আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি।